রিয়াল মাদ্রিদের 15 নাকি বরুশিয়া ডর্টমুন্ডের 2? মাদ্রিদের প্রত্যাশিত উল্লাস নাকি ডর্টমুন্ডের অপ্রত্যাশিত অঘটন? champions league এর শিরোপা এবার জিতবে কোন দল? কোন দল হবে ইউরোপ সেরা? কারা ফেভারিট? সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত আপনি যদি হিস্ট্রিতে যান তাহলে রিয়াল মাদ্রিদের ধারে কাছেও আসলে বরুশিয়া ডর্টমুন্ডে তাদের দাঁড়াতেই পারার কথা না। রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত এই ইউরোপের শীর্ষ পর্যায়ের যে ক্লাব প্রতিযোগিতা সেটার শিরোপা জিতেছে সর্বোচ্চ 14 বার। দ্বিতীয় সর্বোচ্চ যারা রয়েছে সেই এসি মিলানের শিরোপার সংখ্যা হচ্ছে 7, অর্থাৎ সেটা ডাবল। এইবার সুযোগ রয়েছে ডাবলের চেয়েও বেশি করে নেয়ার। আগে যে ইউরোপিয়ান কাপ নাম যখন ছিল, তারপরে যখন champions league নাম হয়েছে, রিয়াল মাদ্রিদ এই প্রতিযোগিতার সঙ্গে নিজেদের নামটা একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেছে, একেবারে সমার্থক তারা হয়ে গিয়েছে। বরুশিয়া ডর্টমুন্ড অন্যদিকে এই প্রতিযোগিতার শিরোপা জিতেছে এখন পর্যন্ত মাত্র একবার, সেটাও সেই 27 বছর আগে 1996-97 সিজনে। এরপরে আরেকবারই মাত্র, মানে দ্বিতীয়বার যে তারা ফাইনালে উঠেছিল 2012-13 মৌসুমে, সেই ফাইনালে তারা বায়ার্ন মিউনিখের কাছে হেরে গিয়েছিল। সো হিস্ট্রিতে যদি যান তাহলে এখানে রিয়াল মাদ্রিদ ওভারওয়েলমিং ফেভারিট, তাদের সামনে দাঁড়ানোরই কথা নয় বরুশিয়া ডর্টমুন্ডের। কিন্তু এটা তো ভাই ফাইনাল, এটা তো ওয়ান অফ ম্যাচ, যে কোনো কিছুই তাই হতে পারে, নয় কি? দেখুন এই দুটো দল এবার ফাইনাল পর্যন্ত এলো কিভাবে, কারো জার্নিটাই কিন্তু খুব স্মুথ ছিল না। রিয়াল মাদ্রিদের কথা দেখেন, তারা গ্রুপ পর্বে 6 ম্যাচের 6টাই জিতেছে। তারপরে গিয়ে নকআউট পর্বের শুরুতে তারা লাইপজিগ জার্মান ক্লাব তাদের বিপক্ষে জিতলেও সেই জয়টা খুব স্বস্তির ছিল, ব্যাপারটা তেমন নয়। কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার সিটির বিপক্ষে তো তারা কিছুটা আন্ডারডগই ছিল, সেইখান থেকে অবিশ্বাস্যভাবে তারা ওই ম্যানচেস্টার সিটিকে, ডিফেন্ডিং চ্যাম্পিয়নকে তারা হারিয়ে দিল। টাই ব্রেকারে গিয়ে শেষে আন্দ্রে লুনিন তাদের গোলকিপার হিরো হয়ে গেলেন। আর এরপরে সেমিফাইনালে আরেক জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখকে তারা হারিয়েছে, যখন মনে হচ্ছিল যে রিয়ালের সম্ভাবনা সকল শেষ হয়ে গেছে, শেষ মুহূর্তে গিয়ে তাদের ঝলক জোসেলু 2 গোল করে তাদেরকে হচ্ছে গিয়ে ফাইনালের টিকিটটা পাইয়ে দিলেন। এইটা রিয়াল মাদ্রিদের আসলে ডিএনএ, তারা খেলা শেষ হওয়ার আগে হাল ছাড়ে না এবং এইরকম কামব্যাক, এইরকম প্রত্যাবর্তন তাদের গত কয়েক বছরে আমরা অনেক ম্যাচে, অনেক অনেক ম্যাচেই আসলে দেখতে পেয়েছি। সো রিয়ালের এই জার্নিটি স্মুথ না থাকার পরেও খুব অপ্রত্যাশিত ছিল না। বায়ার্ন তো না, বরুশিয়া ডর্টমুন্ডের এই ফাইনালে ওঠাটা সত্যিকার অর্থে অপ্রত্যাশিত। এমনকি তারা যদি প্রথম রাউন্ডে বাদ হয়ে যেত সেটাও খুব অবাক হওয়ার থাকতো না, কেননা ওই প্রথম রাউন্ডে বরুশিয়া ডর্টমুন্ড তারা গ্রুপ অফ ডেতে পড়েছিল, যেই গ্রুপে ছিল Paris Saint Germain, AC Milan এবং নিউক্যাসল ইউনাইটেড। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, সেই গ্রুপে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই নকআউট পর্বে এসেছে। নকআউট পর্বের রাউন্ড অফ 16-এ ডাচ ক্লাব পিএসভিকে তারা সহজেই হারিয়েছে, কিন্তু কোয়ার্টার ফাইনালে গিয়ে আতলেটিকো মাদ্রিদের বিপক্ষে মনে হচ্ছিল যে তাদের champions league অভিযানটা শেষ। আতলেটিকো প্রথম লেগটা জিতেছিল, ইনফ্যাক্ট সেকেন্ড লেগেও 70 মিনিট পর্যন্ত ম্যাচের রেজাল্ট হচ্ছে গিয়ে 2-2 ছিল। শেষ 20 মিনিটে 2 গোল দিয়ে বরুশিয়া ডর্টমুন্ড চলে এলো সেমিফাইনালে। সেই সেমিফাইনালেও ডর্টমুন্ডের চান্স খুব বেশি লোক দেননি যখন খেলছেন তারা পিএসজির বিপক্ষে, কিন্তু সেই পিএসজি কিলিয়ান এমবাপ্পের দলকে দুটো লেগেই 1-0 1-0 গোলে হারিয়ে ফাইনালের টিকিট এই ডর্টমুন্ড আসলে পেয়ে গেল। সো যাদের জার্নিটা এইরকম, তারা ওই একটা 90 মিনিটের ম্যাচে কিংবা 120 মিনিটের ম্যাচে কিংবা ধরেন টাই ব্রেকার পর্যন্ত গিয়ে অঘটন তো ঘটিয়েই ফেলতে পারেন নাকি? এবারে সিজনটা যদি দেখেন তাহলে স্প্যানিশ লা লিগাতে কিন্তু রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন হয়েছে। অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ড হচ্ছে গিয়ে জার্মান বুন্দেসলিগে চ্যাম্পিয়নশিপ দূরের কথা, তারা 5 নম্বরে থেকে শেষ করেছে। যদিও নেক্সট সিজনে champions league খেলাটা তাদের নিশ্চিত, এই ফাইনালটাতে তারা হেরে গেলেও, কেননা জার্মানি থেকে হচ্ছে গিয়ে 5টা ক্লাব খেলার সুযোগ পাচ্ছে। এখন এই সব কিছু যদি আপনি বিবেচনায় নেন তাহলে রিয়াল মাদ্রিদকে ফেভারিট আসলে বলতেই হবে। রিয়ালের কথা বলছিলাম যে এটা হচ্ছে গিয়ে 14 বার তারা শিরোপা জিতেছে। তারা এই ইউরোপিয়ান কাপের আগে ইউরোপিয়ান কাপ নাম ছিল, তারপর champions league নাম হয়েছে, যে সেইখানে টোটাল হচ্ছে গিয়ে 17টা ফাইনাল খেলেছে, তার মধ্যে 14 বার শিরোপা। পার্সেন্টেজটা দেখুন কত হাই পার্সেন্টেজ। ইনফ্যাক্ট যদি মাত্র 3টা ফাইনাল তারা হেরেছে, সেই 3টা ফাইনালেরও সর্বশেষটা সেই 1981 সালে লিভারপুলের কাছে। তারপর যে 8টা ফাইনাল খেলেছে রিয়াল মাদ্রিদ, 8বারই তারা শিরোপা জিতেছে। লাস্টও জিতলো হচ্ছে গিয়ে 2 বছর আগেই। আর ডর্টমুন্ড তো বললাম যে তারা তাদের ইতিহাসেই দুইবার মাত্র ফাইনাল খেলেছে, একবার 97-তে শিরোপা জিতেছে আর 2013-তে ফাইনালে তারা হেরে গিয়েছিল। দুই দলের যদি আপনি খেলার ধরন অথবা তাদের টিম যদি বিবেচনা করেন, সেই জায়গাটাতেও রিয়াল মাদ্রিদকে অনেক অনেক আসলে এগিয়ে রাখতে হবে। তাদের গোলকিপার আন্দ্রে লুনিন এই ম্যাচটাতে ফ্লুর কারণে তিনি হচ্ছে গিয়ে খেলতে পারছেন না, মানে কি সাইড বেঞ্চে তাকে রাখা হয়েছে। গোলকিপার ফার্স্ট চয়েস কিপার হিসেবে থিবো কোর্তোয়া খেলবেন, এটা কার্লো অ্যানচেলত্তি তাদের কোচ নিশ্চিত করে দিয়েছেন। এবং সেইখানটাতে তাদের একটাই কনসার্নের জায়গা, সেটা হচ্ছে গিয়ে শুয়েমানি, তিনি ইনজুরির কারণে খেলতে পারছেন না। এইখানে রিয়াল মাদ্রিদ ওই কি বলা চলে তাদের যে মিডফিল্ডের ওই জায়গাটাতে টনি ক্রুসের সঙ্গে ভালভার্দে তো রয়েছেন, সঙ্গে প্রবাবলি এডুয়ার্দো কামাভিঙ্গাকে দিয়ে স্টার্ট করানো হবে। আর হচ্ছে গিয়ে ফ্রন্টে তো তাদের ওইখানে হচ্ছে গিয়ে ডায়মন্ড শেপের ফ্রন্টে তো থাকবেনই জুড বেলিংহাম, যার সিজনটা দুর্দান্ত কেটেছে, সঙ্গে হচ্ছে গিয়ে দুই ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। ব্রাজিলিয়ানদের আবার একটা হিসাব রয়েছে, চ্যাম্পিয়ন্স লিগে 2006 সাল থেকে ধরলে গত 18 বছরে champions league জিতেছে যতগুলো ক্লাব, 18টা ক্লাব, 18 বার, ইনফ্যাক্ট 18টা আলাদা ক্লাব না, 18 বার, প্রতিটা দলেই কিন্তু ব্রাজিলিয়ানের উপস্থিতি ছিল। এইবারও রিয়াল মাদ্রিদ দলে রদ্রিগো রয়েছেন, ভিনিসিয়াস রয়েছেন, এদের মিলিত রয়েছেন ডিফেন্ডার, যদিও তিনি ফার্স্ট 11 হয়তো থাকবেন না। অন্যদিকে কিন্তু ওইখানে বরুশিয়া ডর্টমুন্ডের স্কোয়াডে কোনো ব্রাজিলিয়ান কিন্তু নেই। সো এইটার হিস্ট্রি, এই জায়গাটা হচ্ছে গিয়ে রিয়াল মাদ্রিদকে ইনফ্যাক্ট ফেভার করছে।
বরুশিয়া ডর্টমুন্ডের কথা বললে তাদের যে খেলার ধরন, সেই খেলার ধরনে বুন্দেসলিগাতেও আমরা দেখেছি যে যেই দলগুলো একটু পেছনে থাকে, যেই দলগুলো ডিফেন্স লাইন একেবারে নামিয়ে নিয়ে আসে, তাদের বিপক্ষে তাদের একটু সমস্যা হয়। কিন্তু রিয়াল মাদ্রিদ নিশ্চয়ই হচ্ছে গিয়ে বরুশিয়ার বিপক্ষে ওরকম খেলবে না, মানে ম্যানচেস্টার সিটির বিপক্ষে যেরকম তারা খেলেছে সেরকম তো আর খেলবে না। সো সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু চান্সটা তৈরি হয়ে যেতে পারে বরুশিয়া ডর্টমুন্ডের, যেইখানটাতে তাদের ওই অ্যাটাকিং ট্রানজিশনে জেডন সানচো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে তিনি যে ধারে গিয়েছেন এবং সেই পুরনো সানচোকে মনে হচ্ছে যে এখানে দেখা গেছে, তারপরে ব্র্যান্ড রয়েছেন, ফালকার এখানে রয়েছেন। সো তাদের ওই জায়গাটাতে কিন্তু অ্যাটাকে ওই জায়গাটাতে রিয়াল মাদ্রিদকে ট্রাবল দেওয়ার মতো যথেষ্ট প্লেয়ার এইখানটাতে রয়েছে। সেবাস্টিয়ান হলার তিনি ইনজুরির কারণে তার খেলাটা নিয়ে ডাউট রয়েছে, কিন্তু সেটা তিনি ইনজুরি কাটিয়ে উঠলেও ফোলক্রুক তিনি হচ্ছে গিয়ে ফার্স্ট ইলেভেনে নিশ্চিতভাবেই এখানটাতে থাকবেন। আর যদি আরেকটা জিনিস চিন্তা করেন যে দুই দলের আরেকটা হিসাব, টনি ক্রুসের কিন্তু এটা ক্লাব ক্যারিয়ারের লাস্ট ম্যাচ হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদের হয়ে। তিনি এই সিজন শেষেই যে football টা ছেড়ে দিচ্ছেন সেই ঘোষণাটা দিয়ে দিয়েছেন, এরপরে শুধুমাত্র ইউরো খেলবেন জার্মানির হয়ে, তারপর পুরোপুরি স্টপ করে দেবেন। অসাধারণ একটা ক্যারিয়ার। সো ক্রুজকে কিছুদিন আগেই তিনি ওই লা লিগা থেকে যে বিদায় নিয়েছেন, আমরা দেখেছি কীরকম একটা বিদায় হয়েছে। নিশ্চিতভাবে রিয়াল মাদ্রিদ চাইবে আরও একটা champions league জিতিয়েই হচ্ছে গিয়ে একটা তাকে ওই বিদায়টা দেওয়ার জন্য, এবং সেখানে ক্রুজেরও একটা বড় ভূমিকা থাকবে। অন্যদিকে ডর্টমুন্ডেরও রয়েছেন কিন্তু এরকমই আরেকজন মার্কো রয়েস, যিনি এই ক্লাবেই তো সারা জীবন খেলে গেলেন, এই সিজন শেষে হচ্ছে গিয়ে ক্লাবটা আর বরুশিয়াতে থাকবেন না সেটা ঘোষণা দিয়ে দিয়েছেন। 2013-র যে ফাইনালটা হেরেছিল সেই দলের কিন্তু রয়েস সেই দলেও ছিলেন, ইনফ্যাক্ট ম্যাট হুমেলস আরও একজন কিন্তু সেই দলটাতে ছিলেন। সো রয়েস নাকি টনি ক্রুজ, কার বিদায়টা আনন্দের হবে, ট্রফিতে হবে, সেইটাও একটা দেখার বিষয়। দুই দলের ওই কোচের জায়গাটাতে হচ্ছে গিয়ে কার্লো অ্যানচেলত্তি আর এদিনের সঙ্গে যদি তুলনা করেন তাহলে তো কার্লো অ্যানচেলত্তি অনেক অনেক এগিয়ে রয়েছেন, সর্বকালের সেরা কোচদের মধ্যেই ইনফ্যাক্ট তার নামটা উচ্চারিত হয় এবং সেটা হওয়ারই কথা। সবকিছু বিবেচনায় নিয়ে আরেকটা জিনিস এই জায়গাটাতে রয়েছে ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে গিয়ে যে champions league ফাইনালে সর্বশেষ চারটা ফাইনাল কিন্তু ডিসাইড হয়েছে মাত্র মানে 1-0 গোলে, রেজাল্ট চারটাতেই ছিল 1-0, 1-0, 1-0, 1-0। সো এইখানে রিয়াল মাদ্রিদ এবং বরুশিয়া ডর্টমুন্ডের ফাইনালটাও কি 1-0 হবে কিনা? রিয়াল মাদ্রিদ ফেভারিট, কোনো ডাউট নেই, কিন্তু জার্মান ক্লাবের বিপক্ষে তাদের কাজটা কিন্তু খুব সহজ নয়, সহজ হবে না, হওয়ার কথা না। এই সিজনেও যে 6বার জার্মান ক্লাবের বিপক্ষে তারা খেলেছে, সেখানে 4টা জয় তারা পেয়েছে, কিন্তু 4টা জয় কিন্তু এক গোলের ব্যবধান এবং বাকি দুইটা ম্যাচ ড্র হয়েছে। প্রতিটা ম্যাচেই কিন্তু তাদের সাফার করতে হয়েছে। ফলে এইখানে ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে তাদের যে সাফার করতে হবে না অমনটা বলা যায় না। কিন্তু সবকিছুর পরেও আমার প্রেডিকশন, আমি এক্সপেক্ট করছি, প্রবাবলি এটা হচ্ছে গিয়ে বেশিরভাগেরই প্রেডিকশন, সেটা হচ্ছে গিয়ে রিয়াল মাদ্রিদই শেষ পর্যন্ত এই ফাইনালটা জিতবে। তারা জানে যে কিভাবে এই champions league জিততে হয়, তারা জানে এরকম ফাইনাল কিভাবে জিততে হয়, সেইটা তাদের ডিএনএর মধ্যেই আসলে রয়ে গিয়েছে। ফলে এই ফাইনালে আমি রিয়াল মাদ্রিদের জয়টাই এক্সপেক্ট করছি। স্কোর লাইন 3-1, আমার কাছে মনে হয় যে 3-1 গোলে রিয়াল মাদ্রিদের জয়ের দিকেই আমি আসলে এটা মানে হচ্ছে কি আমার কাছে মনে হচ্ছে 3-1 গোলে জিতবে রিয়াল মাদ্রিদ। সো আপনারও কি champions league final favourite Real Madrid, নাকি আপনি মনে করছেন একটা অঘটন ঘটিয়ে জিতে যেতে পারে বরুশিয়া ডর্টমুন্ড? আপনার মতামতটা জানাবেন নাকি?